এই যে নিষ্ক্রমণ, কি বলে এটাকে, এই অনুমান বা এক্সিট পোল, সারা দেশের সাথে আমিও দেখেছি। এই এক্সিট পোলে শাসক দলকে প্রায় সবকটি সংস্থাই বিপুল আসনে জিতিয়ে দিয়েছে। কিন্তু আমি বলবো দুটো জিনিস। প্রথমত হলো, এক্সিট পোল কখনো কখনো হুবহু মিলে যায় ঠিকই, কিন্তু কখনো কখনো আবার ঠিক তার উল্টোটা হয়ে যায়। দু হাজার চার সাল এবং সে বছরে অটল বিহারী বাজপেয়ীর পক্ষে একটা হাওয়াও ছিল। অটল বিহারী বাজপেয়ী একজন ব্যক্তিত্ব হিসাবে আজকের যিনি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী আজকের প্রধানমন্ত্রীর চাইতে উচ্চতার দিক থেকে, গ্রহণযোগ্যতার দিক থেকে হিমালয়ের সাথে মাটির, অর্থাৎ এই ধরনের পার্থক্য, এবং গোটা প্রচারেও একটা feel good factor এরকম একটা অবস্থা হয়েছিল যে গতকালের মতোই সবকটি এরকম এই সংস্থাগুলো তারা অটল বিহারী বাজপেয়ীকে আবার প্রধানমন্ত্রী আসনে বসিয়ে দিয়েছিলেন। কিন্তু ফল হয় উল্টো, ইউপি এই এনডিএ হেরে যায়, ইউপিএ সরকার আসে। ডক্টর মনমোহন সিং শুধু দুই হাজার চার না, দুই হাজার নয় সালেও আবার প্রধানমন্ত্রী হয়েছেন, অর্থাৎ বিজেপি ক্ষমতা আসতে পারেনি। তো সেদিক থেকে এবারের নির্বাচন যদি আমরা একটা তুলনা করি দুই হাজার চারের সাথে, শাসক দলও বা কি ইলেকট্রনিক মিডিয়া কি প্রিন্ট মিডিয়া বা কোনো সংস্থা কেউ দাবি করতে দাবি করেনি এখন অবধি যে দেশে নির্বাচনে কোনো হাওয়া ছিল, কোনো হাওয়া নেই। আবার শাসক দল অর্থাৎ বিজেপি যে জায়গায় এরকম একটা জিগির তোলার দিক থেকে তাদের সাথে অন্যের তুলনা তুলনায় তারা অনেক এগিয়ে। যেমন দুই হাজার চোদ্দো সালে আচ্ছে দিনের আওয়াজ, তারপর দুই হাজার উনিশে এসে সেই পুলওয়ামার হাওয়া, সার্জিক্যাল স্ট্রাইক, এভাবে চোদ্দো সালেও জিতেছিলেন, দুই হাজার উনিশ সালেও জিতেছিলেন। কিন্তু এবার বহু চেষ্টা করার পরও কোনো হাওয়া তুলতে পারেননি। রাম মন্দির নিয়ে জানুয়ারির শুরুতে একটু হয়েছিল, আবার এটা নিভে যায়। তারপর ইলেকট্রাল বন্ডের রায় আসলো, এতে বিজেপি প্রায় সম্পূর্ণ ধসে যায় এবং যে স্লোগান দিয়ে তারা নেমেছিল, আবকি বার চারশো পার, বিজেপি তিনশো সত্তর, শেষ পর্যন্ত বিজেপির স্লোগানে, বিজেপির প্রচারে এবং মোদি তাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার, তিনি তো মানে একশোর মধ্যে নিরানব্বই, তার মুখ থেকেও এই মোদি গ্যারান্টি, আপকি বার চারশো পার এগুলো প্রায় বিদায় হয়ে যায়। সেখানে নতুন প্রচার তিনি আনতে বাধ্য হন যে মুঘল মাটন, মঙ্গলসূত্র, এবং শেষ মুহূর্তে আরও একেবারে জঘন্য যে সে জায়গা চলে যায়।